কি করছে বলেন তাহলে আপা?
আমরা তো ঘুমাই আছি, আমরা ঘুমাইছি, ঘুমের ভিতর থেকে এলো মায়ের শুরু করছে, মায়ের শুরু করছে। ভাই আম করে মায়ের নামটা কি করছে, আম করে ভালোভাবে কোন আমরা জায়গা ওই খাঙ্কিরা তোরা কি ব্যবসা করতে আসিস, তোরা ব্যবসা করতে তোরা ছাড়াই ভাই কয়ে হাত দিয়া ধরে টান দিয়া মনে করছে খারার শোয়ানোর পর থেকে মানুষ তুলে আলাইছে, তুলে আলাইছে, টাইনা ছিঁড়ে আলাইছে, আর এমনি উড়া দুরা বাড়ি তাই এমন ভাবে বাড়ি দিছে, দিক দিক চাইয়া দেয় নাই, যারই পাইছে তারই ইচ্ছে মতো বাড়ি।
আপনারা বলেন কি করছে?
আমার আরো বেরিয়েছে, আরো ব্যাগটা আনতে গেছি, যাই আরো বাড়ি।
আপনার জামা ছিঁড়ছে কিভাবে?
শুচ্ছি আমি, ঘুমাইছি না, ঘুমার পর আসি আবার টানি পেয়ে শান্তি মাগিরে বেশি মাগিরে তোরা ব্যবসা শুরু করছিস? হ্যাঁ, তোরা খুব করছিস না।
পুরুষ পুলিশ না নারী পুলিশ?
পুলিশ, নারী পুলিশ কোনো নাই,
আপনাদেরকে যারা মারছে তারা কি পুরুষ পুলিশ ছিল না? আপনার জামা ছিঁড়ছে কি পুরুষ পুলিশ?
উষা লম্বা ফর্সা করে যেটা উষা লম্বা, হ্যাঁ কয় খাঙ্কিরা ঘুমাইতাছস, খাঙ্কি কে বলে আমাকে ঘুম হয় নাই, ব্যবসারা ব্যবসা জোটাইছস, তুই মারানি মাগিরে টান দিয়ে আমার এই জায়গা কয়টা বাইরে মারছে ভাই, এই জায়গায় আমি দৌড়ে এসে ইকবাল ভাইয়ের গায়ে পড়ে গেছি। ইকবাল ভাই না থাকলে আমার লাশও খুঁজে পাইতো না।
কেউ একজন একটু লাইভ করেন, আমার মোবাইলে কিন্তু এত এত ইয়েটা
যেগুলো দেখেন কি জখম জখম হয়ে আছে, এগুলো কালো কালো হয়ে আছে যেগুলো।
আমি ওই যে কেবল শুইছি, আমরা আমি ধরি না পারলো সদা সদা থাকলে পরে আমি কেবল উঠে কেবল এটা হচ্ছে আমার দইরে টাইনে উনার নিয়ে গেল, নিয়ে গেল আমার সে আমার দইরে দাম ধুম করে এই যে পিটি তুলে পিটি তুলে বাড়ি দিল চারটে।
নাসিমা আপা কি হয়েছে বলেন আপনি?
আমি তো সারা রাতে যাক না বসে আছি, পরে 4:30টার দিকে আমি খালি মশার জ্বালা থাকতে পারি না, পরে আমি কম্বলটা গাড় মানে মাথা টাথা ঢেকে দিয়ে একটু কাইতেছি, অমনি আইসা খালি মনে হয় যে কি জানি মৌমাছির মতন খালি পয়রা আমার চুল মুল ধরে মানে আমার এই খাবলা দিয়ে আমার উন্না মুন্না নিয়ে আমার মাথার মূর্তিটা তিনটা বাড়ি বেড়াচ্ছে।
সব এগুলো পুরুষ পুলিশ?
সব পুরুষ, মহিলা পুরুষ নাই, একটা মহিলা পুলিশ একটাও নাই, সব পুরুষ। ওই পল্টন থানার ওই দারোগা মাহবুব,
শাহবাগ
শাহবাগ থানার উঁচা লম্বা করে ফর্সা
মাহবুব পিটাইছে আপনাকে?
হ্যাঁ, মাহবুব পিটাইছে আমার চুলে ধরে, চুল গিলে টাইনে টুনে কি অবস্থা, আমি মাথা লয়ে আর ওটা পারি না, আমার মাথার উপরে 3-4টা বাড়ি পড়ছে, আমি মাথা লয়ে আর সোজা হতে পারি না, নিঃশ্বাস নিতে পারি না।
আমার গেটে
আপনারা নাকি অনেক পিটাইছে পরে?
হ্যাঁ, আমি যখন আমার দৌড়াইতে প্রথম আনছে, তারপর আমার দুইটা পুলিশ ডেকে নিছে যে আপা আপনাদের ব্যাগগুলো দেওয়া হইতেছে, আপনাকে ব্যাগগুলো নিয়ে যান। পরে আমি গেছি, যাওয়ার সাথে সাথে আমি ব্যাগগুলো লইছি, আমাদের শ্রমিকের, আমার জুতা ছিল, কাপড় চোপড় ছিল, ব্যাগ ছিল, ব্যাগে টাকা ছিল 2000, ওটি আনতে গেছি। ওই মাহবুব দারোগায় আমার কয় কি ধর, শুয়োরের বাচ্চারে ধর, কইয়া আমার দৌড়ায় আনছে এবং আমার পিছন দিয়ে পাছার মধ্যে বাইরিছে এবং আমার দৌড়ায় না ওই একবারে পল্টনের মাঝামাঝি দৌড়ায় না আমার ওই জায়গা ফালাইছে ওই মাহবুবে। আর এর আগেও আমার লগে ফোনে কথা বলছে অনেক, বলছে যে তোমাদেরকে গণভবন যাবে, তোমাদেরকে কোন জায়গা আটকামু, ভালো ব্যবহার করে আজকে এই মাহবুব ভোর 4:30 বাজে আমাদেরকে এই কাজগুলো করছে এবং আমাদের শ্রমিকের গায়ের অনেকের বিভিন্ন মেয়ে ঘর উন্না টুন্না কাড়িয়ে নিছে এবং সম্মানে আঘাত করছে। আমরা এটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। আপনি একটা নারী, গভীর রাতে পুলিশ দিয়ে কেন আমাদেরকে হামলা করছেন? আমরা বলবো এই ধর্ষণের এক নম্বর নায়ক, খলনায়ক আপনার প্রশাসন। এতদিন সাধারণ মানুষ, জনগণ ধর্ষণ করে নাই, আজকে আমরা তাজরিনের শ্রমিকরা প্রমাণ পাইছি। এই গভীর রাতে মেয়ে পুলিশ ছিল না, কেন পুরুষ পুলিশ দিয়ে আমাদেরকে নির্যাতন করলেন এবং আমাদের সম্মানে আঘাত করলেন? আমরা এটা দ্রুত সমাধান চাই এবং বিচার চাই এবং এইসব প্রশাসনের প্রত্যাখ্যান আমরা দাবি করি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জাতির মা, আপনি সন্তান, আপনি বলেন আমরা গরিব বান্ধব সরকার, আমরা আপনার গার্মেন্টসের কন্যারা স্বর্ণ কন্যা, আজকে পুলিশ দিয়ে কেন আমাদেরকে নির্যাতন করলেন? কেন পুলিশ দিয়ে গণপিটানি পিটালেন?
আচ্ছা, আপনার কাছে আসতেছি। আর অন্য বাকিদেরটা একটু শুনি। আর কারে কারে?
কেমনে পা ধরছিলে সব কইবে তুমি।
আপনার পা কাটছে কিভাবে?
আমার পা হুয়ে আসিলাম, পিটাইছে এই যে আকুর বাইতা, এই দুই কন্যা বাবা গো করিয়া।
আপনার বয়স কত?
50।
55 বছর। 55 বছর। আপনি কি মাফ চাইছেন? মানে কার কাছে মাফ চাইছেন?
পুলিশের কাছে কইছি যে বাবা আমার পিটাইস না, আমার পিটাইস না, আমি জায়গা, আমি উঠে জায়গায় মনে নাই।
তারপরে পিটাইছে?
হ্যাঁ।
সেটাও পুরুষ পুলিশ?
হ্যাঁ, পুরুষ, মেয়ে পুলিশ নাই।
এইখানে কি লাঠির বাড়ি দিছিল নাকি উষ্টা খাইছেন?
লাঠির বাড়ি।
লাঠি দিয়া বাইরেছে?
আসছিলাম ঘুমের উপরে।
আপনি বলেন।
আমি এলাম শোয়ার পরে যে সময় হয়ে করে উঠছে, সময় উঠে বসছি। বসার পরে
একটু একটু দাঁড়ান, ওনারটা শুনি।
এখানে দুই তিনটা বাড়ি দিছে, জামা টানটা ছিঁড়ছে। হ্যাঁ, আর কি খারাপ খারাপ ভাষা, লম্বা করিয়া ফর্সা করিয়া পুলিশ, সুন্দর করিয়া, এই পুলিশে হায় রে বোকা।
আচ্ছা, লম্বা করে ফর্সা করে এই পুলিশটা কে চিনেন?
আপনাদের মোবাইল আছে?
আছে।
আচ্ছা।
মোবাইল
আর ওইদিকে কেউ আছেন?
আমাদের মোবাইল
<laughs> কি করছে বলেন আবার।
আমার এইভাবে টানি ধরে উন্না টুন্না সব কাড়ি নিয়েছে, মোবাইল কাড়ি নিয়েছে, তারপরে আমার মেয়ে দুটো বাড়ি মারছে।
আপনি বলেন।
ঘুমিয়েছিলাম আমি, থাকার পরে আমার তো পা ভাঙা, তাদের পা ভাঙছিল পরে আমি তো পা উঠা সারতে পারি নাই, উঠা খালি বইছি, আমার ভাঙ্গা পার মধ্যে 4-5টা করে দিয়ে আলাইলো, দিয়ে আলাই ওনা ধরছে, হ্যাঁ যে আমার এনে হাত দিছে, হাত দেওয়ার পরে আমি হাত দিয়ে লাইছি, পুরুষ পুলিশ।
এটা কি পুরুষ পুলিশ?
বলছে, স্যার যাই করেন, আমি কইছি তোমরা হাত দিয়ে না, আমাকে ওনা নিয়েন না। পরে আমি এর কাছ থেকে ওনা কষ্ট করে কাজে নিছি, ও আমি এক হাত ছাড়া ধরছি, অন্য কাজ ধরছি, আর এক হাতে মানে আমার এই পাওয়ার মধ্যে বেরোনো শুরু করছে, আমার পা ফুলে গেছে।
আর এদিকে কে কে আছেন আহত? আসতেছি। এদিকে এদিকে আহত আছেন কেউ? আঞ্জু খালা আপনি বলেন, আপনি বলেন। আঞ্জু খালা আপনার বয়স কত?
55।
কি হয়েছে বলেন?
সত্যি ঘুমেছি, একটু ঘুম ধরছে, ঘুম অবস্থায় অন্ধা পাতালে শোরডাং শুরু করছে পুরুষ পুলিশ।
হ্যাঁ,
শোরডাং শুরু করছে, আর নাতি কোনো আরো খসছে, ধরি খসছে বাচ্চাটারে, আমাকে অনেক পিটাইছে, অনেক পিটাইছে, এগলে এগলে সব অনেক পিটাইছে।
এটা কি পুরুষ পুলিশ?
পুরুষ পুলিশ। জামা টামা সব ছিঁড়ে ফেলাইছে, পায়জামা জামা সব ছিঁড়ে ফেলাইছে।
আমরা যে জানতে পারছি যে আপনাকে আটক করছিল জোর করে, আপনারা যখন ভিডিও করতেছিলেন, তখন আপনাদের মোবাইল কেড়ে নিছে, আমি যেটা শুনছি। আপনি একটু বলবেন, খুব সংক্ষেপে বলেন, খুবই সংক্ষেপে বলেন, পরে আবার নেব।
যখন শ্রমিকদেরকে খুবই অতর্কিত হামলা করে এবং 2-3 মিনিটের মধ্যে তাদের লাঠিচার্জ করে, আমরা যখন আসি সামনে তখন ছত্রভঙ্গ করে দেয় এবং আমি যখন যোগাযোগ করার চেষ্টা করি ফোন দিয়ে, আমার ফোনটা পুলিশ কেড়ে নেয় এবং আমি ফোনটা চাইলে পরে তারা বলে ফোনটা দেবে না, এবং এখন আমাকে ফোনটা দেয়নি।
শুধু আপনার ফোনে নিছে না আরো কারো নিছে?
আমার ফোন নিছে, আমার সাথে থাকা জাহিদ তার ফোন নিয়ে নিছে।
আচ্ছা, দুইজনের ফোন নিছে।
এবং পুলিশ বারবার শ্রমিকদের, না, জাহিদকে মারছে পিছন থেকে, আমাকে মারেনি।
আপনারা কি মাইর খেয়েছেন? জাহিদকে মারছে। আচ্ছা আচ্ছা, আপনাদের দুইজনকে অনেকক্ষণ খুঁজে পাওয়া যাচ্ছিল না, আপনাদের দুইজনকে নাকি অনেকক্ষণ খুঁজে পাওয়া যাচ্ছিল না, আপনারা বলেন, খুব সংক্ষেপে বলেন, পরে আবার নেব।
আমি যখন শ্রমিকদের পাশে বসা ছিলাম, ক্লান্ত অবস্থায় শ্রমিকরা শোয়া ছিল, আমি হঠাৎ করে শব্দ পেলাম 4:30টার পর হবে, মানে আজান দিবে তার কিছুক্ষণ আগেই শব্দ পেলাম যে হই হই করে শব্দ। তো আমি তো বসাই ছিলাম, হই হই করতে আমি জাস্ট তাকালাম।
না স্বপ্না বাবু, ডিটেলটা পরে নেবো, আপনি খালি এটা বলেন যে আপনাকে যখন আটকায় তারপরে পুরুষ পুলিশ আটকেছিল না আপনাকে?
আমি যখন জাস্ট দেখতেছিলাম কি অবস্থা, পুরুষ, প্রথমে পুরুষ পুলিশরা লাঠি দিয়ে এবং অকাট্য ভাষায় গালিগালাজ শুরু করছে।
না, হ্যাঁ, তারপরে আপনাকেও গালিগালাজ করছে?
হ্যাঁ, গালিগালাজ দিচ্ছে, এই রাতে তোরা কি করছিস?
হ্যাঁ।
বললাম যে নারী শ্রমিকরা এখানে অপেক্ষা করছে, তাই আমি এখানে আছি নারী শ্রমিকদের পাশে।
হ্যাঁ।
অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং বলতেছে যে ফোন, আমার পাশে যে ছোট বোনটা আমাদের সংগঠনের, ও তখন ফোনটা দিয়ে জাস্ট ভিডিও করার চেষ্টা করছিল যে হ্যাঁ, আটক করে
তখন আপনাদের দুইজনকে আটক করে নিয়ে নেয় এবং এই ছাড়ে কিছুক্ষণ আগে, কয়টার দিকে? ভোর 5:30?
ভোর 5:30টার 6টার দিকে সম্ভবত হবে, 6টার দিকে।
না, আরো পরে ছাড়ে মনে হয়। তার আগে কি ফেসবুক থেকে আপনার মানে আপনার মোবাইল ফোনে ফেরত দিয়েছে কিনা?
আমার মোবাইল ফোনটা ফেরত দেওয়ার সময় ওরা আমার ব্যাগ ট্যাগ সব নিয়ে নেয়, মোবাইল ফোনটা লক করা ছিল কিনা আমার সামনে আনলক করালো, করে বললো, আমি বললাম যে আনলক করবো না, বলছে তাহলে মোবাইল আপনার সামনে ভেঙে ফেলবো। তখন আমি আনলক করলাম, তখন আমার ফোনে যত ছবি, আমার যত
মানে এই ঘটনার যত ভিডিও ছবি তুলছেন সব ডিলিট করানো সব কি ডিলিট করাইছে?
এবং শুধু তাই নয়, হ্যাঁ হ্যাঁ, ওনারা সব ডিলিট করছে এবং রিসেট মারার চেষ্টা করছিলেন। পরে আমি বললাম যে আমার যেহেতু গত এক মাসের একটা, 2 মাসের একটা
আপনার ফেসবুক
সব ফেসবুক, তারপরে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সহ যত যোগাযোগ মাধ্যম এবং আমার কন্ট্যাক্ট নাম্বার সব ডিলিট করেছেন তারা।
আচ্ছা, ঠিক আছে, আসতেছি আপনার কাছে। আর একজন কে জানি আহত আছে, একটু বলেন। আপনি কি হাঁটতে পারতেছেন? দেখি রেহানা আপা একটু সরেন।
চার পাঁচ জনে ধরে আনছি আমরা।
ওরকম অত্যাচার করবো তাহলে আমরা
বলেন। এই সুমি আপা একটু আসতে, হ্যাঁ বলেন।
আমরা তো ঘুমাচ্ছিলাম, সেইটা 4:30টার সময় পুলিশের হামলা করি, মাথায় শুধু একটা শোক দাঁড়িয়ে দিয়ে টাঙাইছে, গরম পানি আর গ্যাস ছাড়ছে।
আপনার বয়সটা বলেন।
45 বছর।
আপনারা কি মারছে যারা, তারা কি পুরুষ পুলিশ?
পুরুষ পুলিশ, মেয়ে নাই।
আচ্ছা, মেয়ে পুলিশ ছিল কিন্তু মারছে পুরুষ পুলিশ দিয়ে। আপনাকে কোথায় মারছে?
খানকি মাগিরে উঠি যান এখান থেকে, এখানে আসি বসতে, খানকি মাগিরে আন্দোলন চলে যায়, এখান থেকে উঠি।
আপনার কোথায় মারছে?
পাথরের ডাকতেছে দুই তিনটে
লাঠি দিয়ে। আচ্ছা, আর চূড়ান্ত অকথ্য গালিগালাজ করছে। আচ্ছা, ঠিক আছে।